তো hey guys, welcome back to our channel. আজ আমি তোমাদের সামনে একটা ভিডিও এনেছি। আজ আছে মাধ্যমিকের রেজাল্ট। তোমরা ঠিক শুনেছো, আজকে আমি তোমাদেরকে রেজাল্ট দেখাবো। আমার হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা ব্লগটার সঙ্গে থাকো, দেখো তোমরা আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। মাধ্যমিকের সার্টিফিকেট পেয়েছি, রেজিস্ট্রেশন, অ্যাডমিট সব অরিজিনাল দেখাচ্ছি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি মার্কশিটটা কত মার্কস পেয়েছি তোমাদেরকে পরে বলছি। তো আজ তোমাদের যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্টে বলো কে কত মার্কস পেয়েছো, কত পার্সেন্ট পেয়েছো। আশা করি সবারই তো রেজাল্ট খুব ভালো হয়েছে। আগামীতে আমারও এইচএস রেজাল্ট খুব ভালো হবে। আমার সামনে 8 তারিখে এইচএস রেজাল্ট আছে। তোমরা দেখবে তো, দেখো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি সব। তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। তার আগে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখন প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ছোটো ভাই বলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না? ছোটো ভাই একটু সাপোর্ট করো। না, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাইছি যে আমরা হচ্ছি ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সে ভিডিও আপলোড করছি। তাই ভিডিওতে আমি মনে ভাবলাম আজকে আমি একটা মার্কশিটটা আমার তোমাদেরকে শেয়ার করব। তো আমি ভালো মার্কস পাইনি ততটা, তো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই, দেখে নাও। দেখতে পাচ্ছ তো আমার মাধ্যমিকের রেজাল্ট। আমি কিন্তু এই বছর 2024-এ দেইনি, আমি 2022-তে দিয়েছিলাম। ওয়েট, দেখে নাও আমি কত মার্কস পেয়েছি। আশা করি তোমরা ভালো করে দেখে নিয়েছো। তোমরা মনে কি ভাবছো আমি এরকম কেন তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম? কারণটা হচ্ছে আমার সামনে এইচএস রেজাল্ট আছে 8 তারিখে, তোমরা তো জানছো সামনে এইচএস 8 তারিখে আমার রেজাল্ট আছে। আমি মনে ভাবছি আমার এইচএস রেজাল্ট আমার খুব ভালো হবে। আমি যেরকম এক্সাম দিয়েছি না, আমি নিজেকে নিজে এক্সাইট খুব। রেজাল্টের অপেক্ষা আমি প্রতিদিন প্রতি সেকেন্ড প্রতি মিনিট শুধু রেজাল্টের অপেক্ষায় আছি, কখন কবে রেজাল্ট দেবে। তোমাদের এই যে এগুলো মাধ্যমিকের 2022-এ, তারা ওই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো আমার এগুলো মাধ্যমিকের অ্যাডমিট, রেজিস্ট্রেশন অ্যাডমিট মাধ্যমিকের, আর এইচএসের এই যে এইচএসের রেজিস্ট্রেশন অ্যাডমিট। তো তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম আমার রেজাল্ট মাধ্যমিকের। আমি অবশ্যই এইচএস রেজাল্টটা তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখবে। 8 তারিখে আমাদের রেজাল্ট আছে, তোমাদেরকে অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করবো। আমি কত মার্কস পেয়েছি, কত নাম্বার পেয়েছি, পুরো ব্লগটা আমি তোমাদেরকে দেখাবো। আমি সেদিন কীরকম এক্সাইটেড আছি, কীরকম খুশি হ্যাপি আছি, আমি তোমাদেরকে সবটাই শেয়ার করবো। রেজাল্ট কেমন হবে না হবে তোমাদেরকে সবটাই শেয়ার করবো। ওকে, তো আজ আমি এখানে ব্লগটা বন্ধ করছি। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye, love you সবাই।